ইসরায়েল ও ইরানের মধ্যে এমন কিছু ঘটতেছে যা শুধু এই দুই দেশের ভবিষ্যৎ নয়, গোটা বিশ্বের স্থিতিশীলতাকে প্রশ্নের মুখে ফেলেছে। হাজারো ড্রোন শট, শত শত ক্ষেপণাস্ত্র, রাত জাগা আতঙ্ক। প্রশ্ন একটাই, এটা কি কেবলমাত্র প্রতিশোধ নাকি শুরু হয়ে গেল তৃতীয় বিশ্বযুদ্ধের আগমনী সংকেত? সো ভিউয়ার্স, মূল আলোচনায় যাওয়ার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করব, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে একটা লাইক করে শেয়ার করে দিবেন। ইসরায়েল ও ইরান দুই দেশের বর্তমান সংঘাতের সূত্রপাত ঘটে তেরোই জুন দুই হাজার পঁচিশ। ইসরায়েল এক অপারেশনের মাধ্যমে ইরানের বেশ কয়েকটি সামরিক পারমাণবিক ঘাঁটিতে হামলা চালায়। এই হামলায় নিহত হন ইরানের কিছু গুরুত্বপূর্ণ বিজ্ঞানী ও সামরিক কমান্ডার। ইরান এই হামলাকে দেখে জাতির অস্তিত্বের প্রতি হুমকি হিসেবে। তাদের জবাব আসে চোদ্দই জুন রাতে। ড্রোন, ব্যালিস্টিক মিসাইল আর রকেটের ঝড়ে আকাশে আলো আর মাটিতে ধ্বংস। ইরান এর নাম দেয় অপারেশন থ্রু the promise. ইসরায়েলও পাল্টা বিমান হামলা করে তেহরান, বান্দর আব্বাস এবং নাতাঙ্গের মতো স্পর্শকাতর এলাকায়। এই প্রতিশোধের খেলায় দুই দেশের সাধারণ মানুষ আজ সবচেয়ে বেশি আতঙ্কে। অনেকের মনে প্রশ্ন জাগে, কেন এত সংঘাত, কেন এই দুই দেশের এত তীব্র শত্রুতা? ইসরায়েল বারবারই ইরানের পারমাণবিক কর্মসূচিকে দেখে তাদের অস্তিত্বের প্রতি হুমকি হিসেবে, আর অন্যদিকে ইরান মনে করে ইসরায়েল এক অবৈধ রাষ্ট্র যার পেছনে আছে পশ্চিমা শক্তি। সিরিয়া, লেবানন, গাজা সব জায়গাতেই দুই দেশের ছায়াযুদ্ধ বহুদিন ধরে চলছিল, কিন্তু এখন সেটা সামনে চলে এসেছে সরাসরি রাষ্ট্রীয় পর্যায়ে। এই সংঘাত থামাতে এখন পর্যন্ত কেউ সফল হয়নি। জাতিসংঘ তো উদ্বিগ্ন, যুক্তরাষ্ট্র ইসরায়েলের পাশে দাঁড়িয়েছে, আর রাশিয়া, চীন, তুরস্ক সবাই নিজেদের রাজনৈতিক ফায়দা তোলার চেষ্টা করছে। বিশেষজ্ঞরা বলেছেন, যদি এই সংঘাত আর কয়েক ধাপ এগোয় তবে এতে মধ্যপ্রাচ্যের অন্য শক্তিগুলো যেমন সৌদি আরব, কাতার, এমনকি পাকিস্তান, বাংলাদেশ পর্যন্ত জড়িয়ে পড়তে পারে। তখন সেটা শুধু মধ্যপ্রাচ্যের যুদ্ধ থাকবে না, বরং হবে বিশ্বব্যাপী সংঘর্ষ। এখন অনেকের মনে প্রশ্ন জাগতেছে, এই যুদ্ধে কে জিততে পারে? তাহলে শোনেন, ইসরায়েলের আছে আধুনিক প্রযুক্তি, শক্তিশালী বিমান বাহিনী ও যুক্তরাজ্যের সরাসরি সমর্থন। অন্যদিকে ইরানের আছে প্রচুর ব্যালিস্টিক মিসাইল, প্রতিরোধ শক্তি এবং আঞ্চলিক প্রভাব। তবে এই যুদ্ধে কেউই জয়ী হবে না, কারণ দুই দেশের ভেতরে লাখো মানুষের জীবন বিপন্ন হবে, অর্থনীতিও ধসে পড়বে, আর বিশ্বের জ্বালানি ও খাদ্য সংকটে ভয়াবহ রূপ নেবে। তবে এই যুদ্ধ কি এখন থামানো সম্ভব, নাকি সামনে অপেক্ষা করছে আরও ভয়াবহ রক্তপাত? আপনি কি মনে করেন, এই সংঘাতের পেছনে শুধু প্রতিশোধ নাকি আরও বড় কিছু রয়েছে? আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি এমন গুরুত্বপূর্ণ আপডেট তথ্যের বিশ্লেষণ পেতে চান তাহলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আমি ছিলাম মোহাম্মদ রাহাত মোড়ল, আবারও আসবো নতুন কোনো আপডেট তথ্য নিয়ে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।